এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য এখানে তিনটি সুখবর রয়েছে। আজকের এই ভিডিওতে আমরা পর্যায়ক্রমে আপনাদের জন্য প্রকাশিত তিনটি সুখবর নিয়ে আলোচনা করার চেষ্টা করব। ভিডিওটি এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তার আগে আপনাদের কাছে ছোট করে একটি রিকোয়েস্ট করব, যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক রয়েছেন এখন পর্যন্ত চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, প্রথমেই সবাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, যাতে করে পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট আসলে আপনি সেটি পেয়ে যান ঘরে বসে এবং সবার আগে। চলুন এখানে আমরা আপনাদেরকে বেশ কিছু বিষয় জানানোর জন্য ভিডিওটি তৈরি করছি। প্রথমত, এখানে আপনাদের জুন মাসের বেতন কবে পাচ্ছেন, এটি কিন্তু সবথেকে আলোচিত একটি বিষয়। এবং দ্বিতীয়ত এখানে আরও একটি বিষয় রয়েছে, সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আন্দোলনে যাচ্ছে এমপিওভুক্ত শিক্ষক এবং কর্মচারীরা। এর সর্বশেষ আপডেট তথ্য আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে সম্পূর্ণ এ টু জেড ভাবে জানানোর চেষ্টা করব। তাই প্রত্যেকে যারা আমাদের চ্যানেলের নতুন দর্শক আছেন, এখনই রিকোয়েস্ট করছি সাবস্ক্রাইব করে রাখুন, ঠিক আছে? তো চলুন, আপনাদের জুন মাসের বেতন কবে আপনারা আপনাদের অ্যাকাউন্টে পাচ্ছেন এ বিষয় নিয়ে আমরা প্রথমত আপনাদেরকে আলোচনা করে দেখানোর চেষ্টা করব। এমপিওভুক্ত শিক্ষকদের জুন মাসের বেতন কবে, চলুন আমরা একটু গুগলে সার্চ করব এবং দেখতে পাবেন এখানে এমপিওভুক্ত শিক্ষকদের জুন মাসের বেতন কবে জানালো মাউশি। The daily campus পত্রিকা সহ এখানে দৈনিক শিক্ষা সহ আরো বেশ কিছু পত্রপত্রিকায় এ বিষয়ে নিউজ করা হয়েছে, ঠিক আছে? তো এখানে সর্বশেষ যে আপডেটটি রয়েছে, অলরেডি যেহেতু এবার দুইটি বন্ধ রয়েছে, অর্থাৎ শনিবার এমনিতেই বন্ধ, আপনারা জানেন শুক্র এবং শনিবার বন্ধ থাকে সকল ধরনের অফিস আদালত, ঠিক আছে? এবং রবিবার আজকে ছয় তারিখ, অর্থাৎ ছয় জুলাই দু হাজার পঁচিশ রবিবার আজকেও কিন্তু সরকারি ছুটি রয়েছে, যার জন্য সকল ধরনের অফিস আদালত ব্যাংক বন্ধ রয়েছে, যার জন্য আজকেও কিন্তু আপনারা আপনাদের জুন মাসের বেতনটি পাচ্ছেন না। এজন্য মূলত আরো দুই দিন আপনাদেরকে পিছাতে হচ্ছে। তো আগামীকাল যেহেতু সাত জুলাই দু হাজার পঁচিশ আগামীকাল থেকে সকল ধরনের অফিস আদালত খুলছে নতুন করে, তো আগামীকাল থেকে আপনাদের জুন মাসের বেতন আপনারা পেতে শুরু করবেন, ঠিক আছে? এবং আপনারা এটি বৃহস্পতিবারের মধ্যে প্রত্যেকে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে পেয়ে যাবেন, অর্থাৎ আপনারা সাত তারিখ থেকে শুরু করে দশ তারিখের মধ্যে প্রত্যেকের ব্যাংক অ্যাকাউন্টে আপনাদের বেতন পেয়ে যাবেন। এবং এখানে সর্বশেষ যে আপডেটটি রয়েছে, সরকারি নিয়মে বাড়ি ভাড়ার বিষয়ে সর্বশেষ প্রকাশিত যে আপডেটটি রয়েছে, চলুন আমরা এক নজরে সেটি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব।
বন্ধুরা, দেখতে পাচ্ছেন সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতার দাবিতে আন্দোলনে যাচ্ছে MPO শিক্ষক এবং কর্মচারীরা, পাঁচ জুলাই দু হাজার পঁচিশে প্রকাশিত। চলুন দেখে আসি এখানে সর্বশেষ আপডেট। বেসরকারি এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীদের অবসরে যাবার তিন মাসের মধ্যে অবসর ও কল্যাণের সমুদায় অর্থ পরিশোধ এবং দেখতে পাচ্ছেন এখানে সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদানের দাবিতে এখানে কর্মসূচি ঘোষণা করছে বাংলাদেশ মাধ্যমিক সহকারী শিক্ষক সমিতি। আগামী বারো জুলাই থেকে বিশ জুলাই শিক্ষা উপদেষ্টা বরাবর জেলা প্রশাসক ও উপজেলা নির্বাহী কর্মকর্তার মাধ্যমে স্মারকলিপি পেশ ও একই দাবিতে আগামী দুই আগস্ট শনিবার রাজধানী জাতীয় প্রেস ক্লাবের সামনে সমাবেশের ঘোষণা দেওয়া হয়েছে। গতকাল দেখতে পাচ্ছেন শুক্রবার অর্থাৎ চার জুলাইয়ের কথা বলা হয়েছে, তারা এই ঘোষণা বা এই কর্মসূচি ঘোষণা করেছে। এখানে দেখতে পাচ্ছেন এমপিভুক্ত শিক্ষকগণ বৈষম্য নিয়ে শিক্ষকতা করছেন, এমনটি বলা হয়েছে বা দাবি তোলা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সামাজিক মর্যাদা ও অর্থনৈতিক মর্যাদা কোনোটাই প্রতিষ্ঠিত হচ্ছে না, ফলে অসন্তোষ নিয়ে শিক্ষকগণ শিক্ষকতা করছেন, সরকারি সুযোগ সুবিধা থেকে বঞ্চিত শিক্ষকগণ। ঠিক আছে, তাই তারা চাচ্ছে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা যেন সরকারি নিয়মে তাদেরকে প্রদান করা হয়। এখানে বিস্তারিত তথ্য রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে সংগঠনের সাধারণ সম্পাদক নূরে আলম বলেন, শিক্ষকদের জীবন জীবিকার জন্য কেন এত আন্দোলন করতে হবে? সরকারি নিয়মে বাড়ি ভাড়া ও চিকিৎসা ভাতা প্রদানের ঘোষণা এখন পর্যন্ত হচ্ছে না, যা দুঃখজনক। অনতিবিলম্বে শিক্ষকদের বেতন বৈষম্য চিরতরে বন্ধ করতে হবে। ঠিক আছে, তো এখানে এ বিষয়ে বিস্তারিত সকল তথ্য রয়েছে এবং তারা কঠোর কর্মসূচি ঘোষণা করবে। তো এটাই ছিল মূলত সর্বশেষ আপডেট এমপিভুক্ত শিক্ষক কর্মচারীদের জন্য প্রকাশিত। পরবর্তীতে যে কোনো গুরুত্বপূর্ণ আপডেট পেতে প্রত্যেকের কাছে রিকোয়েস্ট করব সাবস্ক্রাইব করে রাখবেন।